FIFA সভাপতির সাথে বিশেষ সাক্ষাৎ Shah Rukh Khan-এর। তবে কি ফুটবলে আসছেন কিং খান? Shah Rukh Khan-এর ক্রিকেট প্রেম তো সবার কাছেই চেনা। IPL-এ কলকাতা নাইট রাইডার্সের মালিকানা থেকে শুরু করে ভারতীয় ক্রিকেট দলের প্রতি সমর্থন, ক্রিকেট প্রেমী শাহরুখকে চেনা সকলের। কিন্তু এবার ফুটবলে আগ্রহ দেখা গেল কিং খানের। একেবারে সরাসরি দেখা করলেন বিশ্ব ফুটবলের সবথেকে উচ্চপদস্থ ব্যক্তির সাথে। গত 10ই December AFC Asian Cup final দেখতে কাতার গিয়েছিলেন শাহরুখ। সেখানে তিনি দেখা করেন FIFA র সভাপতি জিয়ানি ইনফান্তিনোর সাথে। বিশ্ব চলচ্চিত্রের অন্যতম আইকনের সাক্ষাৎ পেয়ে মুগ্ধতা প্রকাশ করেন ইনফান্তিনো। নিজের ইনস্টাগ্রামে ইনফান্তিনো লিখেছেন, AFC Asian cup ফাইনালে দোহায় Shah Rukh Khan-এর মতো গ্লোবাল মুভি স্টারের সাথে সাক্ষাৎ পাওয়াটা আমার সৌভাগ্যের। আমি খুবই খুশি হয়েছি যখন আমি শাহরুখের খেলাধুলার প্রতি আগ্রহের কথা জানতে পারি, বিশেষ করে আমাদের এই সুন্দর খেলার বিষয়। আপনার আগামী দিনের পরিকল্পনার জন্য শুভেচ্ছা রইল এবং আগামী দিনে কোনো এক FIFA ইভেন্টে আপনার সাথে সাক্ষাতের অপেক্ষায় রইলাম। তবে শাহরুখের ফুটবল প্রেম যে একেবারেই নেই তা কিন্তু নয়। একাধিক রিপোর্ট অনুযায়ী 2012 সালে ডেম্পো এফসির 50% সত্ত্ব কিনতে চেয়েছিলেন বলিউডের বাদশাহ। এছাড়া ISL-এ কলকাতা ফ্র্যাঞ্চাইজি না পাওয়ার হতাশা প্রকাশ করেছিলেন শাহরুখ। তবে আগামী দিনে ভারতীয় ফুটবলের লগ্নি করবেন না শাহরুখ, এই দাবিটা করা ঠিক হবে না। হয়তো দেখা যেতেই পারে আগামী দিনে ISL-এ কোনো ফ্র্যাঞ্চাইজি কিংবা কলকাতারই কোনো একটি দলের স্বত্ব নিতে পারেন বলিউডের বাদশাহ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।